বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। আমি মোহাম্মদ আব্দুল আজিজ, প্রভাষক, Bangla, Rahmatullah model high school and college. তাহলে আজকের আমাদের আলোচ্য বিষয় সর্বনাম। সর্বনাম কি, সর্বনাম কত প্রকার, আমরা জানব বিস্তারিত। চলে যাই সর্বনামের বিস্তারিত অংশে। বিশেষ্যের পরিবর্তে যে নাম পদ ব্যবহৃত হয় তাকে সর্বনাম বলে। অর্থাৎ বিশেষ্যের পরিবর্তে যে পদ ব্যবহৃত হয় তাকে সর্বনাম বলে। তাহলে বিশেষ্যের পরিবর্তে কি, যেমন মাসুদ ঢাকায় চাকরি করে, তাহলে মাসুদের পরিবর্তে ব্যবহার করতেছে সে বা তিনি, তিনি বা সে ঢাকায় চাকরি করে বা করেন। আবার ফ্যান ভালো ঘোরে, ফ্যানের পরিবর্তে বলছি ওটা ভালো ঘোরে। আবার মেয়েটি ঢাকায় থাকে, তাহলে মেয়েটি কোথায় থাকে। এই যে বিশেষ্য পদের পরিবর্তে মাসুদ, ফ্যান, ঢাকার পরিবর্তে আমরা তিনি, ওটা, কোথায় ব্যবহার করেছি। সর্বনাম পদের প্রকারভেদ। প্রথমে সর্বনাম সাধারণত 9 প্রকার। ব্যক্তিবাচক বা পুরুষবাচক সর্বনাম পদ। ব্যক্তিবাচক বা পুরুষবাচক শব্দের অর্থাৎ ব্যক্তি বা মানুষের পরিবর্তে যে পদ বসে তার নাম ব্যক্তিবাচক বা পুরুষবাচক সর্বনাম। উদাহরণে চলে যায়, অর্থাৎ কর্ম, কর্তা বা সম্বন্ধ পদ। যেমন কর্তা আমি, কর্ম আমাকে, সম্বন্ধ পদ আমার, এভাবে এই সর্বনাম পদ ব্যবহৃত হয়। ব্যক্তিবাচক সর্বনাম ব্যক্তি নামের পরিবর্তে ব্যবহৃত হয়। তাহলে এই সর্বনাম আবার 3 প্রকার। এক, বক্তাপক্ষের সর্বনাম আমি, আমাকে, আমার, আমরা, আমাদের। দুই, শ্রোতাপক্ষ। শ্রোতাপক্ষকে তুমি, তোমার, তোমরা, তোমাদের, তুই, তোরা, আপনি, আপনারা, তোমাকে, তোকে, আপনাকে। অর্থাৎ যে বলে সে হচ্ছে বক্তা, যে শোনে সে হচ্ছে শ্রোতা। আর থার্ড পার্সন যারা থাকে তাকে বলছি আমরা অন্য পক্ষ, অর্থাৎ অন্য পক্ষের সর্বনাম, সেটা হচ্ছে সে, তিনি, তারা, তারা, এরা, ওরা। শ্রোতাপক্ষ ও অন্য পক্ষের সর্বনামকে মর্যাদা অনুযায়ী বা 3 ভাগে ভাগ করা হয়েছে। এক, সাধারণ সর্বনাম তুমি, সে। দুই, মানি সর্বনাম আপনি, তিনি, উনি, ইনি। ঘনিষ্ঠ সর্বনাম তুই, এ, ও।
2, আত্মবাচক সর্বনাম। যে পদ আত্ম বা নিজের পরিবর্তে বসে তাকে আত্মবাচক সর্বনাম বলে। যেমন নিজ, স্বয়ং, খোদ, আপনা, মম ইত্যাদি। 3, নির্দেশক সর্বনাম। যে সর্বনাম নৈকট্য বা নিকটে বা দূরত্ব বা দূরত্বে নির্দেশ করে, অর্থাৎ দূরত্ব নির্দেশ করে তাকে নির্দেশক সর্বনাম বলে। তাহলে প্রথমে নৈকট্য বা নিকট নির্দেশক, সেটা হচ্ছে এ, এই, এরা, ইনি, এটি, একে, এর ইত্যাদি। এবারে চলে যায় দূরত্ব নির্দেশক। দূরত্ব নির্দেশক ও, ওরা, উনি, ওই, ওটি, ওকে, ওর ইত্যাদি। অর্থাৎ নিকটের বিপরীত হচ্ছে দূরত্ব, মানে এপাশ ওপাশ, অর্থাৎ এইদিকে ওইদিকে। অনির্দিষ্ট সর্বনাম। অনির্দিষ্ট বা পরিচয়হীন কিছু বোঝাতে যে সর্বনাম ব্যবহৃত হয় তাকে অনির্দিষ্ট সর্বনাম বলে। অর্থাৎ চিনি না, পরিচয়হীন। বললাম যে কে যেন এসেছিল, তাহলে কে যেন আমরা নির্দিষ্ট করে জানি না। উদাহরণে যাই, কেউ কেউ, কেউ, একজন, কোথায়ও, কিছু, কোনো, কেহ ইত্যাদি। চলে যায় 5 নম্বরে প্রশ্নবাচক সর্বনাম। অর্থাৎ প্রশ্ন তৈরির জন্য প্রশ্নবাচক সর্বনাম ব্যবহৃত হয়। যেমন কি, কে, কারা, কখন, কোথায়, কবে, কিভাবে, কাকে, কার ইত্যাদি। মানে কে, কি, কি, কখন, কোথায় গিয়েছিলে, কবে আসবে, কার সাথে কথা বলছো, বা কে কে এখানে ছিল, কি বিষয়ে কথা হচ্ছে, এই যে প্রত্যেকটা, এগুলো সব প্রশ্নবাচক সর্বনাম। চলে যাই সাপেক্ষ সর্বনাম। পরস্পর নির্ভরশীল দুটি সাপেক্ষ সর্বনামকে সাপেক্ষ সর্বনাম বলে। যেমন যারা তারা, যেমন তেমন, যে সে ইত্যাদি। 7, পারস্পরিক সর্বনাম ব্যতিহারিক, অর্থাৎ দুই পক্ষের সহযোগিতা বা নির্ভরতা বোঝাতে পারস্পরিক সর্বনাম ব্যবহৃত হয়। যেমন পরস্পর, নিজেরা নিজেরা, আপনা আপনি। 8, সকলবাচক সর্বনাম। ব্যক্তি, বস্তু বা ভাবের সমষ্টি বোঝাতে সকলবাচক সর্বনাম হয় বা ব্যবহৃত হয়। যেমন সকলে, সব, সবাই, সবার, সমস্ত, সমুদয়, তাবৎ, যাবৎ, তামাম, গোটা, পুরো ইত্যাদি। 9, অন্যান্য বাচক বা অন্যান্যদি সর্বনাম। অর্থাৎ নিজ ভিন্ন অন্য কোনো নির্দিষ্ট বোঝাতে অন্যবাচক সর্বনাম ব্যবহৃত হয়। যেমন অন্য, অপর, পর, অমুক, তমুক ইত্যাদি।
আমরা শিখলাম সর্বনাম কি, কত ধরনের সর্বনাম আছে, এগুলো দেখলাম। এর পরবর্তীতে এটার একটা বহু নির্বাচনী অর্থাৎ একটা টেস্ট আমি হলো গিয়ে দিব, তখন আমরা প্র্যাকটিস করব, যেটাকে বলে প্র্যাকটিস ভিডিও। এই প্র্যাকটিস ভিডিও যদি আমরা করি তাহলে এটা কতটুকু শিখতে পারছি সেটা আমরা বুঝতে পারবো। সকলকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।